হামলার বাইশ দিন কেটে গিয়েছে এখনও স্বাভাবিক হতে পারেনি খবর বলল গত ছয় অক্টোবর নাগরাকাটায় বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হয়েছিলেন উত্তর মালদার বিজেপির সাংসদ খবর বলল এরপর তার চিকিৎসা চলে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে গত শনিবার রাতে পঁচিশে অক্টোবর তিনি বাড়িতে ফিরে আসেন কিন্তু শারীরিক অবস্থা মোটেই ভালো নেই তার একটির চোখে ছাপসা দেখছেন তিনি। ডান চোখের নিচে হাড়ে তিন থেকে চারটি ফ্র্যাকচার রয়েছে। ফলে খেতে ও কথা বলতে অসুবিধা হচ্ছে তার। বর্তমানে লিকুইড খাবার খাচ্ছেন তিনি। মঙ্গলবার দুপুরে তেজস এক্সপ্রেস আগরতলা আগরত বিহার এক্সপ্রেস ট্রেনে থেকে দিল্লির এইনজিল উদ্দেশ্যে রওনা দেন সাংসদ। আহত সাংসদের স্ত্রীও উপস্থিত বিজেপি নেতা নীলাঞ্জন দাস জানিয়েছেন গত ছয় অক্টোবর বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন ইমরানদা কাটাই এখানে তার উপর প্রাণঘাতী হামলা হয় গত কয়েকদিন আগে তিনি বাড়ি ফিরে এসেছিলেন কিন্তু তার শারীরিক অবস্থা ভালো নেই তাই তাকে বাড়তি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে দিল্লির রেনস হাসপাতালে কেন্দ্রের নির্দেশে এদিন ট্রেনে চেপে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন সাংসদ খগেন মুর্মু

মালদা থেকে পুরিত সরকারের রিপোর্ট কুলিক নিউজ